মিলিয়ন ডলার রাউন্ড টেবিল বা MDRT হওয়া। জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার এবং জীবন প্রবাহ পত্রিকা থেকে আপনার জন্য এনেছে বাংলা ভাষায়, হ্যাঁ, আপনার মাতৃভাষা বাংলায় মিলিয়ন ডলার রাউন্ড টেবিল হওয়ার জন্য দুর্দান্ত training, MDRT premier training course 2025। 2025-এর একেবারে প্রথম দিন থেকে শুরু হবে এই ক্লাস। 2025 সালের সারা বছর জুড়ে আপনি পাবেন অনলাইন লাইভ ট্রেনিং ক্লাস এবং সেই সাথে মেন্টরশিপ সার্ভিস। বিগত 5 বছরে এই কোর্স থেকে অসংখ্য এজেন্ট বন্ধু MDRT হয়েছেন। প্রায় 80% সাফল্যের রেকর্ড সৃষ্টিকারী এই কোর্স আপনার মাতৃভাষা বাংলায় আপনাকে প্রতিনিয়ত মোটিভেশন, ফোকাস এবং স্কিল নলেজ যোগান দেবে, যাতে করে আপনি হতে পারবেন million dollar round table qualifier. এই কোর্সে সপ্তাহে দুদিন অনলাইনে আপনার বাড়িতে বসে পাচ্ছেন 1.5 ঘন্টা করে দুটি ক্লাস, অর্থাৎ মাসে 8টি, এবং সারা বছর জুড়ে অসংখ্য ট্রেনিং ক্লাসের মাধ্যমে, পাশাপাশি প্রতি সপ্তাহে মেন্টারশিপের দ্বারা আপনি নিজের কর্মযজ্ঞে সর্বদা পাবেন আমাদের সহায়তা। এমনকি আপনার কাজের গতি দ্বিগুণ, তিনগুণ, চারগুণ পর্যন্ত বাড়বে। আপনার নাম্বার অফ পলিসি বিক্রয় এবং প্রতি পলিসি পিছু প্রিমিয়ামের পরিমাণ দুটোই একসাথে বৃদ্ধি হবে, যার দ্বারা আপনি বর্তমানে যা উপার্জন করেন তার তুলনায় প্রথম বর্ষ কমিশন আপনি কমপক্ষে 3, 4, 5, 6 গুণ বাড়াতে পারেন। হ্যাঁ, এই পরিমাণ বৃদ্ধি না হলে হয়তো আপনার MDRT হওয়ার স্বপ্ন প্রতি বছরের ন্যায় স্বপ্নই থেকে যাবে। আর যারা মিলিয়ন ডলার রাউন্ড টেবিল বিগত বছরগুলিতে কমপ্লিট করেছেন, তাদের জন্য রয়েছে সিওটি গ্যালাক্সি হওয়ার সুযোগ। প্রতি বছরই এই কোর্স সারা বছর ধরে আপনাকে নানান ধরনের ধারণা, পদ্ধতি, modern technique, knowledge, route plan, strategy এবং বিভিন্ন ধরনের সহায়তা দিয়ে আসে। আপনি এই কোর্সের জন্য যে পরিমাণ অর্থ বিনিয়োগ করবেন তার তুলনায় অনেক অনেক গুণ বেশি উপার্জন আপনি আনবেন এই কোর্সের ক্লাস করার পরে এবং মেন্টরশিপের সহায়তার দ্বারা আপনি যে সাফল্যের রহস্য পাবেন তার দ্বারা। তাই বিলম্ব না করে তাই বিলম্ব না করে এখনই রেজিস্ট্রেশন করুন, বুকিং করুন আপনার সিট। এখন চলছে অ্যাডভান্স বুকিং, তাই এখন আপনি পাচ্ছেন বিরাট অফার, ডিসকাউন্ট পাচ্ছেন অনেকটাই। এই সময় যোগদান করলে কোর্স ফি পেমেন্টের জন্য আপনি পাবেন নানান ধরনের পদ্ধতি। তিনটি পদ্ধতিতে এককালীন পেমেন্ট অথবা তিনটি ইনস্টলমেন্ট অথবা মাসিক পেমেন্টের মাধ্যমেও আপনি এই কোর্সে যোগদান করতে পারেন। এই কোর্সে এককালীন পেমেন্টের ক্ষেত্রে আপনি পাচ্ছেন শান্তিনিকেতনের 3 দিন 2 রাত্রির একটা সুন্দর রেসিডেন্সিয়াল ট্রেনিং প্যাকেজ সম্পূর্ণ বিনামূল্যে, অথবা আপনি এর পরিবর্তে নিতে পারেন social media, digital media marketing for life insurance এই অনলাইন কোর্সটি সম্পূর্ণ ফ্রি। সরাসরি আমাদের সাথে কথা বলুন, বিশদে জানুন এবং আপনার অফার নিশ্চিত করুন। জীবন প্রবাহ পত্রিকা এবং জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার থেকে এই কোর্স বিগত 5 বছরের ন্যায় শুরু হবে জানুয়ারি 2025 সাল থেকে ষষ্ঠ বর্ষের জন্য। এই কোর্সের ট্রেনার মিস্টার পল্লব কুমার মান্নার সাথে সরাসরি যোগাযোগ করুন। Phone number 9735869416। ধন্যবাদ।